এভাবে সেকশন নাম্বার দিয়ে শ্রমিকদের বলা হয় যে আপনারা 3 নাম্বার সেকশনে যাবেন কাজ করতে, 4 নাম্বার সেকশনে যাবেন কাজ করতে। এটা এখানে কাজের নিয়ম। এখান থেকে যাদের 4 নাম্বারে বলা হবে ওনারা 4 নাম্বারে এসে কাজ করবে, যারা 3 নাম্বারে বলা হবে তারা 3 নাম্বারে এসে কাজ করবে। আর এই চা বাগানের আরেকটি দৃশ্য আমি আপনাদের বলি, এখানে কিন্তু অনেক শিয়াল, হ্যাঁ শিয়াল, খরগোশ, সাপ, বেজি প্রতিনিয়ত আপনি দেখতে পারবেন। এখনই গেল রাস্তা দিয়ে, কিন্তু ক্যামেরাটা আমার দিকে তাক করা দেখে আপনাদের আমি দেখাতে পারি নাই। হ্যাঁ, প্রতিনিয়ত দেখা যায় জোঁক। হ্যাঁ, বৃষ্টির দিন অনেক জোঁক হয় চা বাগানে, অনেক জোঁক থাকে। মহিলারা এই জোঁক, সাপ, বেজি, শিয়াল এসব ক্ষতিকর পদার্থ থাকার পরও, ক্ষতিকর প্রাণী থাকার পরও এইভাবে ওনারা, হ্যাঁ, এই ঝুঁকি নিয়ে ওনারা কাজ করে চা বাগানের। এটা আসলে খুবই কষ্টকর মহিলাদের জন্য, খুব কষ্টকর। আর আপনারা আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা বৃষ্টি ছাড়া এগুলো প্রাণহীন। বৃষ্টি আসলে এগুলো সব নতুন প্রাণ ফিরে পাবে, নতুন করে পাতা গজাবে, নতুনভাবে প্রাণ ফিরে পাবে এই গাছগুলো। আমি সর্বদাই বলি, যারা বাইরে থাকেন কিংবা চা বাগান সম্পর্কে ধারণা রাখেন না, আপনারা চা বাগানে এসে ঘুরে যাবেন। আপনাদের এই চা বাগানের মোহনীয় রূপ অবশ্যই অবশ্যই মুগ্ধ করবে। বিশেষ করে বৃষ্টির সময় আসবেন। এই বৃষ্টির সময় এই যে অমায়িক রূপ থাকে চা বাগানের, আপনাদের মুগ্ধ করবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই বৃষ্টির সময় এই চা বাগানে যে সবুজ সবুজ রূপ আপনাদের অবশ্যই মুগ্ধ করবে।